Welcome, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলি বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছিল। তো চলো শুরু করি। তো প্রথমে যেটি রয়েছে, গোবর গ্যাসের মুখ্য উপাদান হলো, গোবর গ্যাসের মুখ্য উপাদান কি? প্রোপেন, মিথেন, ইথেন নাকি ক্লোরিন? তো গোবর গ্যাসের মুখ্য উপাদান হচ্ছে, যেটা সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান বি, মিথেন। পরের প্রশ্নটা দেখব। পরের প্রশ্ন কি রয়েছে? পরের প্রশ্নটি হচ্ছে, হার্ট অ্যাটাকের কারণ কি? হার্ট অ্যাটাক কেন হয়? রক্তে শর্করা থাকার জন্য, রক্তে প্রোটিন, রক্তে কোলেস্টেরল নাকি রক্তে ইউরিয়া থাকার জন্য? তো হার্ট অ্যাটাকের কারণ যেটি হচ্ছে সেটা সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, রক্তে কোলেস্টেরল। নেক্সট প্রশ্ন, রিকেট রোগের সঙ্গে জড়িত কোনটি? হাড়, যকৃৎ, পেশি নাকি রক্ত? রিকেট রোগের সঙ্গে জড়িত কোনটি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, হাড়। পরের প্রশ্ন, মানবদেহে বৃহৎ পেশিটি রয়েছে কোথায়? মানবদেহে আমাদের শরীরে যে সবচেয়ে বড় পেশিটি কোথায় রয়েছে? হাত, পা, কোমর না ঘাড়ে? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কোমরে, অপশান সি। নেক্সট প্রশ্ন, কুষ্ঠের জন্য দায়ী ব্যাকটেরিয়া কোনটি? কুষ্ঠের জন্য দায়ী ব্যাকটেরিয়া হলো মনোসিস্টিস, সালমোনেলা, টিএমভি নাকি মাইকোব্যাকটেরিয়াম? তো এখানে 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ডি, মাইকোব্যাকটেরিয়াম। 6 নম্বর প্রশ্ন দেখব। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, মানবদেহের নিউক্লিয়াসে ক্রোমোজোমের সংখ্যা কটি? মানবদেহের যে নিউক্লিয়াস, সেখানে যে ক্রোমোজোম থাকে, ক্রোমোজোমের সংখ্যা কটি? কটি ক্রোমোজোম থাকে? 44টি, 46টি, 48টি নাকি 38টি? তো এখানে যেটা সঠিক উত্তরটা হবে 46টি। পরের প্রশ্ন, ভার্মি কম্পোস্ট নিম্নলিখিত কোন প্রাণীকে ব্যবহার করে তৈরি হয়? ভার্মি কম্পোস্ট সঠিক উত্তরটা কোনটা হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কী হবে। এটা আশা করি সবাই জানো। কেঁচো, অ্যামিবা, ব্যাঙ নাকি টিকটিকি? তো 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান এ, কেঁচো। পরের প্রশ্ন 8 নম্বর, ফিমার হাড়টি পাওয়া যায়, ফিমার যে হাড়, সেই হাড়টি পাওয়া যায় কোথায়? করোটিতে, পায়ে, বাহুতে না আমাদের মুখমণ্ডলে? তো 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান বি, পা।
শেষ প্রশ্ন যেটি রয়েছে 9 নম্বর প্রশ্ন, একটি সুস্থ মানবদেহের রক্তের পরিমাণ কত থাকে? একটি সুস্থ মানবদেহে রক্তের পরিমাণ কত হয়? 5 থেকে 6 লিটার, 3 থেকে 4 লিটার, 7 থেকে 8 লিটার না 10 থেকে 12 লিটার? তো 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে 5 থেকে 6 লিটার। তো এই ছিল আজকের কিছু প্রশ্ন উত্তর জীবন বিজ্ঞানের, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। অনেক ইম্পর্ট্যান্ট এগুলো, তোমরা এগুলো অবশ্যই একবার দেখে নিতে পারো বা খাতায় লিখে রাখতে পারো। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আর এরকম যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চাও তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। নমস্কার।